হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় গুরু জয় শ্রী রাধে। অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ পাঠ চলছে এখন। হরে কৃষ্ণ জনিতাই। অষ্টাদশ অধ্যায়ের মোক্ষ যোগে প্রথমে যে শ্লোকটি আছে সেটিতে অর্জুন বলছে, সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ ঋষিকেশ পৃথকেশী নিষূদন। অর্থাৎ অর্জুন বললেন যে হে মহাবীর, হে ঋষিকেশ, হে কেশী সুদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। প্রকৃতপক্ষে শ্রীমদ্ ভগবত গীতা সতেরোটি অধ্যায়ে সমাপ্ত হয়েছে। অষ্টাদশ অধ্যায়টি পূর্বের সেই অধ্যায়গুলিতেই আলোচিত বিষয় বিষয়বস্তুর পরিপূরক সারাংশ। আর ভগবদ গীতা তাই প্রতিটি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের পরম লক্ষ্যরূপেই পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিযোগে সেবা সম্পাদনের উপরেই গুরুত্ব আরোপ করেছেন। তাই এই একই বিষয়বস্তু জ্ঞানের গুণ্যতম পন্থা রূপে অষ্টাদশ অধ্যায়ে সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে। প্রথম ছয়টি অধ্যায় ভক্তিযোগের সেই গুরুত্ব দেখানো হয়েছে। যোগী নামপি সর্বেশাং, সমস্ত যোগীদের মধ্যে যিনি সর্বদাই অন্তরে আমাকে চিন্তা করেন তিনিই শ্রেষ্ঠ। পরবর্তী ছয়টি অধ্যায়ে শুদ্ধ ভক্তি, তার প্রকৃতি এবং তার অনুশীলনের বর্ণনা করা হয়েছে। শেষ ছয়টি অধ্যায়ে জ্ঞান, বৈরাগ্য, জড় প্রকৃতি ও অপ্রাকৃত প্রকৃতির ক্রিয়াকলাপ এবং ভাগবত সেবার কথা বর্ণনা করা হয়েছে। সেখানে সিদ্ধান্ত করা হয়েছে যে সমস্ত কর্মের অনুষ্ঠান করা উচিত পরমেশ্বর ভগবানের সংযোগে। তিনি ওম তৎসৎ শব্দগুলি দ্বারা প্রকাশিত হয়েছেন, যা পরমপুরুষ শ্রী বিষ্ণুকেই নির্দেশ করে। তাই ভগবদ গীতার তৃতীয় পর্যায়ে দেখানো হয়েছে যে ভগবত ভক্তির অনুশীলন ছাড়া আর কিছুই সেই জীবনের চরম লক্ষ্য নয়। তাই পুরাতন বা পূর্বতন সেই আচার্যগণের এবং ব্রহ্মসূত্র সেই বেদান্ত সূত্রের উদ্ধৃতির মাধ্যমে তা প্রতিষ্ঠিত হয়েছে। কোনো কোনো নির্বিশেষবাদী মনে করেন যে বেদান্ত সূত্রের জ্ঞানের উপরে একমাত্র অধিকার কেবল তাদেরই আছে, কিন্তু প্রকৃতপক্ষে বেদান্ত সূত্রের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি আর হৃদয়ঙ্গম করা। কারণ ভগবান নিজেই সেই বেদান্ত সূত্রের প্রণেতা এবং তিনি সেই বেদান্ত বেত্তা। আর সেই কথা পঞ্চাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রতিটি শাস্ত্রের প্রতিটি বেদেরই সেই প্রতিপাদ্য বিষয় ভগবত ভক্তি, ভগবদ গীতায় সেই বিষয় বিশ্লেষণ করা হয়েছে। তাই ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে যেমন সমগ্র বিষয়বস্তু সংক্ষিপ্ত সার বর্ণনা করা হয়েছে, তেমনি অষ্টাদশ অধ্যায়ে সমস্ত উপদেশের সারমর্ম বর্ণনা করা হয়েছে। তাই এখানে বৈরাগ্য এবং জড় প্রকৃতির তিনটি গুণে সেই ঊর্ধ্বে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হওয়ায় জীবনের পরম উদ্দেশ্য বলে এখানে নির্দেশিত হয়েছে। ভগবদ গীতার দুটি বৈশিষ্ট্যপূর্ণ বিষয়বস্তু ত্যাগ ও সন্ন্যাস সম্বন্ধে অর্জুন স্পষ্টভাবেই জানতে চেয়েছেন।
শ্রাদ্ধ হয়ে গেলে যেতে হবে, সব জোগাড় করাই তো
তাই তিনি এই দুটি শব্দের অর্থ সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন যে ভগবানকে সম্বোধন করে এখানে ব্যবহৃত ঋষিকেশ ও সেই কেশিনী সুদন শব্দ দুটি তাৎপর্যপূর্ণ।
গেলে এই দাদা সব জোগাড় করা গেছে, নাহলে খুব প্রদীপ টুপ জ্বালাইতে
আর ঋষিকেশ হলেন সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি শ্রীকৃষ্ণ, যিনি আমাদের মানসিক শান্তি লাভের জন্য সব সময় সাহায্য করতে পারেন।
এত কীর্তন করতে শ্রাদ্ধ
তাই অর্জুন তাকে অনুরোধ করেছেন সব কিছু সারমর্ম এমনভাবে বর্ণনা করতে যাতে তিনি তার মনের এই সাম্যভাব বজায় রেখে অবিচলিত হতে পারেন।
তার মানে একাদশী। কীর্তন
তবুও তার মনে কিছু সন্দেহ রয়েছে, আর সন্দেহকে সবসময় অসুরের সঙ্গে তুলনা করা হয়। তাই শ্রীকৃষ্ণকে তিনি সেই কেশিনী সুদনের বলেই সম্বোধন করেছেন। তাই কেশী একজন অত্যন্তই দুর্ধর্ষ অসুর, যাকে শ্রীকৃষ্ণ হত্যা করেছিলেন। আর এখন অর্জুন সেই প্রত্যাশা করেছেন যে তার মনের সন্দেহ রূপী সেই অসুরটিকেও এই শ্রীকৃষ্ণই নাশ করবেন। তাই এখানে ভগবান বলছে যে কাম্মানাং কর্মণাং নাশাং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্মফল ত্যাগ প্রাহু ত্যাগম বিচক্ষণা। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন যে পণ্ডিতগণ কাম্য এই কর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন এবং এই বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মফল পরিহারকে ত্যাগ বলে থাকেন। এর তাৎপর্যটি হচ্ছে যে কর্মফলে সেই আকাঙ্ক্ষা যুক্ত যে কর্ম তা ত্যাগ করতে হবে, আর সেটি ভগবদ্গীতার নির্দেশ। কিন্তু পারমার্থিক জ্ঞান লাভের জন্য যে কর্ম তা পরিত্যাগ করা উচিত নয়। পরবর্তী সেই শ্লোকগুলিতে তাই সেই স্পষ্টভাবে বিশ্লেষণ করা হবে। কোনো বিশেষ সেই উদ্দেশ্য সাধনের জন্য যোগ্য সম্পাদনের বিভিন্ন বিধান বৈদিক শাস্ত্র প্রদান করা হয়েছে। তাই পুত্রলাভের জন্য অথবা স্বর্গলাভের জন্য বিশেষ বিশেষ যজ্ঞের অনুষ্ঠান করতে হয়, কিন্তু কামনার বশবর্তী হয়ে সেই যজ্ঞের অনুষ্ঠান বন্ধ করতে হবে। কিন্তু তা বলে নিজের অন্তরে সেই পরিশুদ্ধ করার উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান বা পারমার্থিক বিজ্ঞানে উন্নতি লাভের জন্য অনুষ্ঠিত সেই যজ্ঞসমূহ পরিত্যাগ করা উচিত নয়।
তাই এখানে বলছে যে ত্যাজ্যঙ্গ দোষ দ্বিতীয়কে কর্ম প্রাহুর্মনীষিং যোগ্য দান তপঃ কর্ম ন ত্যাজমিতি চাপরে। অর্থাৎ এক শ্রেণীর সেই মনীষীগণ বলেন যে সকাম কর্ম দোষযুক্ত বলে তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞ, দান, তপস্যা প্রভৃতিকে সেই কর্মকে অপরিত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। অর্থাৎ দুই শ্রেণী। তো বৈদিক শাস্ত্র এমন অনেক কার্যকলাপে সে নির্দেশ দেওয়া হয়েছে যা তর্কের বিষয় হয়ে দাঁড়ায়। আর যেমন সেই যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে, আবার এটিও বলা হয়েছে যে পশু হত্যা করা অত্যন্তই ঘৃণ্য কর্ম। যদিও যজ্ঞে সেই পশু বলি বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে, কিন্তু পশু হত্যা করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। অর্থাৎ একদিকে পশুকে বলি দেওয়া হচ্ছে যজ্ঞে, শাস্ত্রে বলা হচ্ছে, আবার একদিকে আরেকদিকে বলা হচ্ছে যে বলি দেওয়ার কথা এখানে উল্লেখ নেই। তাই যজ্ঞে বলি দেওয়ার উদ্দেশ্য এই পশুটিকে নবজীবন দান করা। কখনো কখনো যজ্ঞে বলি দেওয়ার মাধ্যমে পশুটিকে নতুন সেই পশু জীবন দান করা হয় এবং কখনো কখনো সেই পশুটিকে তৎক্ষণাৎ মনুষ্য জীবনে উন্নতি করা হয়। কিন্তু এই সম্বন্ধে নানা মুনির নানা মতভেদ আছে। তাই কেউ কেউ এখানে বলছেন যে পশু হত্যা সর্বদাই বর্জন করা উচিত, আবার কেউ কেউ বলেন যে কোনো বিশেষ যজ্ঞে সেই পশু বলি দেওয়া মঙ্গলজনক। তাই যজ্ঞ সম্বন্ধে এই সমস্ত সেই সন্দেহ নিরসন ভগবান নিজেই এখন করছেন। অর্থাৎ নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগ হি পুরুষ ব্যাঘ্রে ত্রিবিধ সংপ্রীতিকৃত্য। অর্থাৎ এখানে হে ভরত শ্রেষ্ঠ, ত্যাগ সম্বন্ধে আমার নিশ্চিত সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষ ব্যাঘ্র, শাস্ত্রে ত্যাগও তিনি প্রকার অর্থাৎ বলে সেই কীর্তিত হয়েছে। তাই ত্যাগ সম্বন্ধে ভিন্ন ভিন্ন মতবাদ থাকলেও এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার রায় দিচ্ছেন যে যা চূড়ান্ত সিদ্ধান্ত বলে গ্রহণ করা উচিত। যে যাই বলুন, বেদ ভগবান প্রদত্ত নীতি বিশেষ। আর এখানে ভগবান নিজেই উপস্থিত থেকে যা বলছেন তার সে নির্দেশকে চূড়ান্ত বলেই গ্রহণ করা উচিত। তাই ভগবান বলছেন যে প্রকৃতির যে গুণের দ্বারায় প্রভাবিত হয়ে কর্ম ত্যাগ করা হয় তারই সেই পরিপ্রেক্ষিতে সব কিছু বিবেচনা করা উচিত। তাই যজ্ঞ দানত কর্ম ন ত্যাজ্যঙ্গ কার্যমেব তঃ যজ্ঞে দানঙ্গ তপশ্চৈব পাবনানি মনীষী নাম। অর্থাৎ যজ্ঞ, দান, তপস্যা আদি কর্ম ত্যায্য নয়, তা অবশ্যই করা কর্তব্য। যজ্ঞ, দান, তপস্যা মনীষীদের পর্যন্ত সেই পবিত্র করে।
যোগীদের উচিত মানব সমাজের উন্নতি সাধনের জন্য কর্ম সম্পাদন করা আর মানুষকে সেই পরমার্থের পথে এগিয়ে নিয়ে যাওয়ার উপযোগী অনেক শুদ্ধিকরণের প্রক্রিয়া আছে। দৃষ্টান্ত স্বরূপ বিবাহ অনুষ্ঠানকেও এই ধরনের একটি পবিত্র কর্ম বলে গণনা করা হয়, তাকে বলা হয় সেই বিবাহযোগ্য। একজন সন্ন্যাসী যিনি সব কিছু ত্যাগ করেছেন এবং পারিবারিক সম্পর্ক ত্যাগ করেছেন, তার পক্ষে কি বিবাহ অনুষ্ঠানে উৎসাহ দান করা উচিত? ভগবান এখানে বলেছেন যে মানব সমাজের মঙ্গলের জন্য যে যজ্ঞ তা কখনোই ত্যাগ করা উচিত নয়। বিবাহযজ্ঞের উদ্দেশ্য মানুষের মনকে সংযত করা, যাতে মন সেই পারমার্থিক উন্নতি সাধনের জন্য শান্ত ও সমাহিত হতে পারে। তাই অধিকাংশ মানুষকেই এই বিবাহযোগ্য অনুষ্ঠানে উৎসাহিত করা সর্বত্যাগী সন্ন্যাসীদেরও কর্তব্য। আর সন্ন্যাসীর কখনোই সেই শ্রীসঙ্গ করা উচিত নয়, কিন্তু তার অর্থ এই নয় যে যারা জীবনে সেই নিম্নস্তরে রয়েছে, যারা নবযুবক, তারা বিবাহের মাধ্যমে সহধর্মিণী গ্রহণ করবে না। তাই শাস্ত্রে নির্দেশিত সমস্ত যজ্ঞেই সেই পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে আশ্রয় লাভ করার উদ্দেশ্যেই সাধিত হয়। তাই নিম্নতর স্তরে সেগুলি বর্জন করা উচিত নয়। তেমনি হৃদয়কে নির্মল করার উদ্দেশ্যে দান করা হয়। পূর্বের বর্ণনা অনুসারে যদি যোগ্য পাত্রে দান করা হয় তাহলে তা পারমার্থিক উন্নতির সহায়ক হয়। তাই এতান্নপি তু কর্মাণি সঙ্গং ত্যক্তা ফলানি চ কর্তব্যানিতি মে পার্থ নিশ্চিতং মত মুহতম। অর্থাৎ এই যে হে পার্থ, যে আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে এই সমস্ত কর্ম কর্তব্য বোধেরই অনুষ্ঠান করা উচিত, আর এটি নিশ্চিতভাবেই আমার উত্তম অভিমত। অর্থাৎ যদি সমস্ত যজ্ঞই পবিত্র, তবুও তা অনুষ্ঠান করার মাধ্যমে কোনো রকম ফলের আশা করা উচিত নয়। আবার পক্ষান্তরে বলা যায় যে জাগতিক উন্নতি সাধনের জন্য অনুষ্ঠিত যজ্ঞসমূহ বর্জন করতে হবে, কিন্তু যে সমস্ত যজ্ঞ মানুষের অস্তিত্বকে পবিত্র করে এবং তাদের পারমার্থিক স্তরে উন্নতি করে তা কখনোই ত্যাগ করা উচিত নয়। তাই কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি লাভে সহায়ক সব কিছুকেই উৎসাহিত করা উচিত। শ্রীমদ্ ভগবতেও বলা হয়েছে যে যে সমস্ত কার্যকলাপ ভগবত ভক্তি লাভে সহায়ক তা গ্রহণ করা উচিত, আর সেটি সেই ধর্মের সর্বোচ্চ নীতি। তাই ভগবত ভক্তি সাধনে সহায়ক যে কোনো রকমের কর্ম, যজ্ঞ বা দান ভগবত ভক্তের গ্রহণ করা উচিত।
নিয়তস্য তু সন্ন্যাস কর্মাণ নোপপদ্যতে মহতস্য পরিত্যাগস্ত মস পরিকীর্তিত। অর্থাৎ নিত্যকর্ম কখনোই ত্যাগ করা উচিত নয়, মোহবশত কৃত কর্ম সেই ত্যাগকে তামসিক ত্যাগও বলে থাকে। জড়সুখের উদ্দেশ্যে যে সমস্ত কর্ম তা অবশ্যই পরিত্যাজ্য, কিন্তু যে সমস্ত কর্ম মানুষকে এই পারমার্থিক ক্রিয়াকলাপে উন্নতি করে, যেমন ভগবানের জন্য রান্না করা, ভগবানকে ভোগ নিবেদন করা, ভগবত প্রসাদ গ্রহণ করা, সেগুলি অনুমোদন করা হয়েছে। আবার শাস্ত্রে